হ্যাঁ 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 my channel, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। একটা নতুন দিনের সাথে সকলের শুভ মঙ্গল কামনা করে ব্লগটা স্টার্ট করছি। এ দেখো আমি রেডি হয়ে গেছি, এদিকে আমার বর, আমরা যাচ্ছি ছুটি দাঁড়িয়ে। আর এই দেখো এখানে ব্যাগ দেখো আমাদের কটা হয়েছে, একটা দুটো, এখানে তিনটে, তিনটে, আর একটা খাবার ব্যাগ হয়েছে, আর একটা ভ্যানিটি ব্যাগ হয়েছে, পাঁচটা অল টোটাল ব্যাগ হয়েছে। যাচ্ছি ঘর, ছুটি পেয়ে গেছে বর, তো এবার যাচ্ছি ঘর যাচ্ছি। এই দেখো, আর কালকে এসছে আমাদের নতুন ফ্রিজ, মানে ফ্রিজ এসছে ঘরে কোয়ার্টারের মধ্যে। গুগলু তোরা অটোতে চলে এসেছি, বন্ধুদের সবাইকে বিদায় জানিয়ে। এই দেখো সামনে থেকে সবাই যাচ্ছে, এটা স্কুল বাস বলে এটাকে। ক্যাম্পের মধ্যে সাজিয়েছে, মনে হয় কোনো প্রোগ্রাম টোগ্রাম হবে হয়তো, ফুটবল ম্যাচ হবে বলে।
আরে ফুটবল ফুটবল ম্যাচ হবে, ফুটবল ম্যাচ আছে এদের।
দেখো ওই দেখো ফুটবল ম্যাচ হবে বলে পুরো সাজিয়েছে। ওই দেখো, এই দেখো ক্যান্টটা দেখো একবার বন্ধুরা, কত ভালো লাগছে দেখতে। দেখো দেখো পুরো এরিয়াটা দেখো কত সুন্দর। এই দেখো ট্যাঙ্ক, ট্যাঙ্কে ট্যাঙ্ক। দেখো বন্ধুরা, পুচকা আমার শুয়ে গেছে, এখনো রাস্তাতেই আছি, এখনো পৌঁছায়নি, অনেকটা দূর আর্মি ক্যাম্প থেকে স্টেশন আমাদের।
এই দেখো, এই যে হলো আমাদের স্টেশন। দেখো সামনে একটা ফৌজি গাড়ি দাঁড়িয়ে রয়েছে, মানে কেউ যাবে বলে ফৌজির ওখান থেকে। তো আমরাও চলে এসেছিলাম। আর একটা কুলি করতে হয়েছিল, কেন কি আমাদের ছটা ব্যাগ ছিল খুব ভারী ভারী বাচ্চাকে নিয়ে। আর ট্রেনে স্টেশনে এসেই দেখছি আমাদের ট্রেন দাঁড়িয়েছিল। তো চলো আমার নিজের কম্পার্টমেন্টে চলে এসেছিলাম।
এসেই দেখো দেখছি কি স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল, হড়বড় করে তা চাপলাম, কিন্তু ট্রেন এখন দাঁড়াবে, আমাদের লেট আছে। করে ব্যাগও ঠিক করছে, আর এখনো এসে কিছু হয়নি, বললো একটু কিছুক্ষণ পর চালানো। বন্ধুরা ওর বাবাকে এখন তো এসি চালানো হয়নি, অন্ধকার মতো লাগছে। ওই সামনে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখে একটা স্টল দেখেছে ছোট দেখে, ও খাম খাম করে গেছে, ও খাবো খাবো বলতে পারে না, খাম খাম করে গেছে ওর বাবার কাছে। ওই দেখো বাবার সাথে, বাবার সাথে পুচকু কি খাবে দেখো, নিতে গেছে কিছু, নিয়ে এসছি তবুও নিতে গেছে। যাক নেক।
বন্ধুরা সামনে যেতে গিয়ে কোন নদী জানি না আমি, এটা মনে হয় সতলুজ নদী। নদীতে কি অবস্থা দেখো, এই দেখো দেখো অনেকটা বড়। এই দেখো, আর ফুচকাকে দেখো আমার লেস খাচ্ছে। আর দেখো ওখান থেকে সানসেট হচ্ছে দেখতে।
हम्म नहीं, तीस रुपये दीजिए, मैं पचास देता हूँ।
বন্ধুরা ডে টুতে লাঞ্চ করা হয়ে গেল। আর এইখানে দেখো আমাকে বলছে ফুচকা দেখাতে। দেখো এই ঠান্ডার মধ্যে উনি আইসক্রিম খাওয়ার জন্য এত বদমাশিগিরি করছে। দেখো এই দেখো আইসক্রিম খাচ্ছে, দেখো দেখো তোমরা আইসক্রিম খাচ্ছে। ওর বাবা ওখানে শুয়ে আর আমি এখানে বসে। অনেক ঠান্ডা লাগছিল রাতের দিকে। দেখি কেমন কাজ। বাবুনের বাবার সাথে কি করে খেলছে দেখো, দেখো দুজনে মিলে। ছেলে জন্মদিন আজকে এখানেই বানানো হচ্ছে, যেটাই যাচ্ছে সেটাই বলছে খাবো খাবো, ওটাই দিচ্ছি। আর পাপার সাথে খেলছে। এখন আমাদের মনে হয় আরো বারো ঘন্টা লাগবে যেতে ঘর।
এখন বাজে ঘড়িতে পাঁচটা, আমরা চলে এসেছি ঘরে। আর এইখানে দেখো আমার বাবা ব্যস্ত বাবুকে নিয়ে, এতদিন পর নাতিকে দেখেছে তো। আর এই দেখো এখন বাজে ঘড়িতে পাঁচটা, সাড়ে চারটে নাগাদ আমাদের ট্রেনটা দাঁড়িয়েছিল চিত্তরঞ্জনে। তো এইখানে আমার মা বানাচ্ছিল, মা নিতে গেছিলো স্টেশনে, মা বানাচ্ছিলো যে জামাইয়ের জন্য চা। আর নিজের ঘরকে দেখে এত মনটা শান্তি লাগছে। তো এখানেই ব্লগটা এন্ড করছি। I hope তোমাদের ব্লগটা আজকে ভালো লেগেছে, ভালো লেগে হবে। তো do like and subscribe my channel. Thanks for watching.